কাঁকসা ব্লক মলানদিঘি পঞ্চায়েতের কুলডিয়া গ্রামে হুল উৎসবের উপলক্ষে কুলডিয়া জমিত জমির গাঁওতা পরিচালনায় মহিলা এবং পুরুষদের একদিনের নকআউট ফুটবল খেলার আয়োজন করা হয়। মহিলাদের চারটি টিম অংশগ্রহণ করে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে দুর্গাপুর, কমলপুর ও বর্ধমান সগড়াই। ছেলেদের মোট আটটি টিম অংশগ্রহণ করে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে এসটি ইলেভেন আরামবাগ ও পান্ডুয়া এফসি।
হুল দিবস তো অ্যাকচুয়ালি আদিবাসীদের আন্দোলনের দিবস। সুতরাং আজকে উনিশশো পঞ্চান্ন আঠারোশো পঞ্চান্ন সালে আদিবাসীরা যে আন্দোলন শুরু করেছিল ব্রিটিশদের এগেনস্টে, আমরা যখন স্বাধীনতা পাইনি, স্বাধীনতা আন্দোলন যেমন হয়েছিল একদিকে ভগৎ সিং, ক্ষুদিরাম বসু যেমন করেছিল, সেরকম আদিবাসীরাও করেছিল। তাদের মধ্যে ছিল আমাদের পাঁচজন একই ফ্যামিলি ছিল, সিধু কানুর ফ্যামিলির পাঁচজন একসাথে ছিল যারা ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল।
হুম।
সেইটাই বংশ পরপর পরপর হয়ে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গ সরকার আসার পরে সেটাকে উদ্দীপনার সাথে হচ্ছে। এবং আমরা কাঁকসা ব্লকে সরকারিভাবে হওয়ার পরও এটাও আমাদের কুলডিয়া আদিবাসী পাড়ায় যেটা হয় সেটা আজকে পঁচিশ থেকে তিরিশ বছর ধরে হচ্ছে এবং আস্তে আস্তে ডেভেলপ হয়ে জায়গাটা আজকে ফুটবল টুর্নামেন্ট, তারপরে বিভিন্ন ধরনের স্পোর্টস, হুম এই ধরনের কালচারগুলো করা হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
প্রবোধ মুখার্জি, পূর্ত কর্মাধ্যক্ষ, কাঁকসা পঞ্চায়েত।
স্পেশালি মানে আটটা টিমের, পুরুষ বিভাগের আটটা টিম এবং মহিলা বিভাগের বিভাগের চারটা টিমের একদিনের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। সকালবেলায় আমাদের সিধু কানু ফুলগাড়িয়ার উদ্দেশ্যে মাল্যদান করা হয়, তারপর ফুটবল খেল খেলাটি অনুষ্ঠিত হয়। সকাল থেকে চলছে। এখন মহিলাদের চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হচ্ছে, এখনও পর্যন্ত কোনো ফলাফল হয়নি। এরপরে <clears throat> পুরুষদের চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হবে।
হ্যাঁ, ক- মানে রানার্স এবং বিজয়- বিজয় টিমেদেরকে কি দেওয়া হচ্ছে?
ও বিজয়ী <clears throat> পুরুষ বিভাগের বিজয়ী দলকে দেওয়া হবে কুড়ি হাজার টাকা এবং রানার্স আপ যে দল তাদের দেওয়া হবে পনেরো হাজার টাকা। আর মহিলা বিভাগের উইনার্সদের দেওয়া হবে দশ হাজার আর রানার্স আপদের সাত হাজার এবং ট্রফি।
আর এই এই ফুটবল খেলা কতদিন ধরে আপনারা মানে আয়োজন করে চলেছেন?
আর সাথে এটা ধরুন মোটামুটি পঁচিশ বছরের ঊর্ধ্বে।
পঁচিশ বছর ধরে এই ধরে চলছে।
হ্যাঁ, চলছে।
আচ্ছা, আর কি কি আছে এর মধ্যে?
এর সাথে আর এই বছর তেমন কিছু প্রোগ্রাম নেই, ফুটবলের ফুটবলটাই। আর সকালবেলায় যে যেটা অন্যান্য বছর আমার নাম বুধন হেমব্রম।
মুখ্যত আপনার নামটা?